হঠাৎ করে আমাদের বাড়ির আঙিনায় একটা মাছওয়ালা ভাই আসছে। আজকে নতুন একটা আইটেমের মাছ দেখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মাছটা দেখে আমি তো খুবই অবাক হয়ে গেছি। মাছগুলা জানি কেমন দেখতে, লাল লাল, খুবই একটা মানে অরুচিশীল আর কি। অনেকেই হয়তো চিনে নেই মাছটা, আমি কখনোই দেখিনি, আজকেই প্রথম। আর দেখে তো মন চাইছিল না যে নেই। তারপরে হচ্ছে নতুন একটা মাছ, উনি বলতেছে খুবই ভালো লাগে খাইতে, সামুদ্রিক মাছ। তো সামুদ্রিক মাছ ভেবে আবার নিলাম যে সামুদ্রিক মাছ যেমন লইট্টা মাছ আমরা খাই, ওটা কিন্তু ভালো লাগে। লইট্টা মাছও আগে কখনো খাইছিলাম না, তবে একবার খেয়ে খুব ভালো লাগছে। তো এই মাছটাও আজকে আমি নিয়ে নিলাম। 140 টাকা কেজি নিছে, প্রথমে 250 টাকা কেজি চাইছিল, তো 140 টাকা দিয়ে 1 কেজি মাছ আমি নিলাম। আর দেখতে কিন্তু একটু ভালো লাগতেছিল না, তো তারপরেও আমি নিলাম, আজকে রান্না করে খেয়ে দেখবো কেমন লাগে। আসলে মাঝে মাঝে নতুন নতুন জিনিস খেয়ে একটু মানে অভিজ্ঞতা অর্জন করা দরকার। তো মাছটা পাশে পাশে আমার ফুপুটা কেটে নিতেছে, আর আমি এখানে হচ্ছে মানে কাটা ধোয়া শেষ, এখন আমি রান্না করতে চলে আসছি। এখানে রান্না করার জন্য হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো। আর এখানে একটু আদা রসুন বাটাও ব্যবহার করব। আমি মাছের চচ্চড়িতে আদা রসুন বাটা এমনিতে দেই না, তবে আজকে দিব, কারণ নতুন একটা মাছ, এটা যে কেমন লাগবে খাইতে আল্লাহ জানে। আমি রেগুলার যেভাবে চচ্চড়ি রান্না করি ঠিক সেভাবেই হাত দিয়ে খুব মশলাগুলো খুব ভালোভাবে মাখায় নিব। আর এই মাছটা কে কীভাবে খায় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এই মাছটা আমি আগে কখনোই খাইনি, আজই প্রথম, বাপের জন্মে দেখিও নি, ঠিক আছে, এই মাছটা। তো যাই হোক, এই মাছটার নাম হলো চেওয়া মাছ। আমার ওই মাছওয়ালা ভাইটা বলল এটার নাম হচ্ছে চেওয়া মাছ। আমিও প্রথমবার শুনছি। আপনারা যদি আগে কখনো দেখে থাকেন, খেয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সব মশলাগুলো মাখানো হয়ে আসলে এখানে টমেটোটা দিয়ে খুব ভালোভাবে মাখায় নিয়ে আসলে হাত দিয়ে কষলে কষলে এই মশলাটাকে মাখান লাগবে, তাহলে কিন্তু তরকারিটা অনেক টেস্ট হয়। তারপরে এই তো কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে দিছে আমার ফুপুটা মাছটা। তো এই মাছ আমি সুন্দর করে এই মশলার সাথে মাখাই দিতেছি। মাখানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো অল্প একটু পানি দিব। এই মাছটা যে কেমন লাগবে জানি না, কিন্তু লইট্টা মাছ রান্না করে খাইছিলাম, অনেক বেশি মজা লাগছিল। তো এখন এটা মাখানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো অল্প একটু পানি দিব, বেশি পানি দেওয়ার দরকার নাই। প্রথমে একটু হাতটা ধুয়ে দিলাম, তারপরে যেটুকু পানি লাগবে সেটুকু দিয়ে দিলাম। একটু মশলা টশলা যেন ভালোভাবে সেদ্ধ হয়। পেঁয়াজ আছে বেশি, একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিছি। আর গাছের একদম টাটকা মরিচ, আমার ফুপুর গাছের কাঁচামরিচগুলা। আর কাঁচামরিচের দাম 400 টাকা কেজি হয়েছে। কাঁচামরিচ খুবই সাবধানে খাওয়া লাগবে, এই জন্য ফুপু যেগুলো দিছে সেগুলো দিয়ে আজকে আমি রান্না করলাম। আর এই তো চুলায় বসায় দেওয়ার পরে অনেক বলক আসছে। আর এখন আমি কয়েকটা দিয়ে দিব লেবু পাতা, কারণ আমার মাছ থেকে একটা কেমন একটা ব্যাড স্মেল, মানে ভালো খারাপ একটা গন্ধ আসতেছিল। তো ভাবলাম যে লেবু পাতাটা দিলে মনে হয় একটু ভালো লাগবে। আসলে আমি আগে কখনো খাইনি তো, তাই আমার কাছে এরকম মনে হইতেছে যে একটা খারাপ গন্ধ। যারা হয়তো খায় তাদের কাছে হয়তো ভালো লাগে। তো আজকে প্রথমবার রান্না করলাম, লেবু পাতা দিলাম একটু ঘ্রাণটা খুব ভালো আসার জন্যে। তো রান্না হয়ে গেছে। রান্নার পর তো দেখতে খুবই সুন্দর হয়েছিল, আর উপরে তেল উঠে আসছে, খুবই ভালো লাগতেছিল দেখতে। আমি প্লেটে কতগুলো ভাত নিয়ে নিছি কলমি শাক ভাজা, পাট শাক ভাজা, আর হচ্ছে এখানে মাছের চচ্চড়ি, আর পাশে ডালও রান্না করছি। তো খাবারটা কিন্তু দুপুরে অনেক ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছটা কেনার সময় যেরকম ভাবছিলাম যে কেমন জানি লাগবে, আসলে তা না, খুবই মজা লাগছে আমার কাছে এই চচ্চড়িটা, খুবই মজা লাগছে। আপনারা কে কীভাবে রান্না করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।